আমি মামা কোন দলকে ভোট দিই জানেন? আওয়ামী লীগ সরকারকে ভোট দিই। তাহলে আওয়ামী লীগ সরকারকে আমি ভালোবাসি। তাহলে আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর মুখে আমরা আর কি বাপদাদার কাছে যা শুনে আছি তা হিসাবে আমি আওয়ামী লীগ সরকারকে ভোট দিই, এমনকি যে কয়বার আমি ভোটার হয়েছি আর কি অবর থেকে আওয়ামী লীগ সরকারকে ভোট দিই। আচ্ছা, পরবর্তীতে যদি আওয়ামী লীগ সরকার না থাকে, হ্যাঁ, আরেকজনকে তো আমরা বাইছে নেবো। যেহেতু আজকে যে পরিস্থিতি, আমরা আরেকজনকে বাইছে নেবো। মানে আওয়ামী লীগ সরকার কোনো দেশের সরকারই খারাপ না, কিন্তু কোনো সরকার না, আওয়ামী লীগ কোন, বিএনপি কোন, জাতীয় পার্টি কোন, জামাত কোন, ইসলাম কোন, মানে কোনো পার্টি খারাপ না। সবথেকে বড় খারাপ হয়েছে আমরা। গেলে আমরা হচ্ছে বাঙালি হুজুকে মাতাল, হুজুকে মাতাল আমরা। গেলে গিয়া আজকে 5 বছর পরে খালেদা দেশ চালাইলো, দেশ চালানোর পরে জনগণের খালেদা পয়সা যায় কোন কারণে? যে কোনো কাজ করছে খারাপ, এই কারণে তো জনগণের কাছে পয়সা যাইতেছে। পয়সা যাওয়ার পর আবার শেখ হাসিনা বাহে, শেখ হাসিনা আবার 5 বছর চালানোর পরে আবার বাঙালির কাছে গুণ দুইটা পরে জমুক তো পয়সা গেছে আবার।
আচ্ছা মামা, এতদিন আপনি আওয়ামী লীগ সরকারকে ভোট দিচ্ছেন, আসলে আওয়ামী লীগ সরকারকে ভোট দেওয়া লাগছে কি?
হ্যাঁ, আমার এলাকায় ভোট হয়েছে ময়মনসিংহ শহরে, আমার বেগুনবাড়ি এলাকা, ওই জায়গা আমরা ভোট দিছি।
আপনারা তো আগে থেকে জানতেন যে আমি ভোট দিলেও আওয়ামী লীগ সরকার পাস করবে, ভোট না দিলেও পাস করবে। মজাটা পাইতেন না, ভোটের মজাটা পাইতেন না।
না, ভোটের মজাটা হ্যাঁ, যেরকম মনে করেন যে জনগণ আর কি একটা পার্টিতে দল থাকলে যেরকম আর কি কুস্তিটা মজা হয়, ওরকম মজা হয় না আর কি। যে যেরকম হালকা দল আর সবল দল যদি আর্জিত করে তাহলে কি ওই খেলার মজা লাগবে? আর যদি পাট্টা পার্টি থাকে তাহলে কিন্তু আমি ওর একজন পার্টি, হ্যাঁ ওর একজন পার্টি, তাহলে কিন্তু জিনিসটা মজা লাগবে। ওই মজাটা ছিল না।
আপনি তো ভোট দেওয়ার আগে আওয়ামী লীগকে ভোট দিচ্ছেন, ভালো কথা, আপনি একটা দলকে ভালোবাসতেই পারেন, কিন্তু আপনি ভোট দেওয়ার আগেই জানতেন যে আমি তাকে ভোট দিচ্ছি, সে আমি ভোট দিলেও পাস করবে, ভোট না দিলেও পাস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তখন কেমন লাগতো যে আমি আমার ভোটের কোনো মূল্যই নাই, কারণ আমি দিলেও পাস, না দিলেও পাস।
হ্যাঁ, মনে করেন যে যারা ভোট কেনে গেছে তারা তো এটাই ভাবছে। সাধারণ জনগণ যদি না থাকে আর একটা বড় বাংলাদেশ পার্টি, এই পার্টি যদি না থাকে তাহলে তো হ্যাঁ যে নেতাকর্মীরা আছে তারা প্রতিদিন নাই তাহলে আমার তাহলে ওইরকম তো হবো। আমি আর কি বলবো আপনাদেরকে।
আচ্ছা, আপনি তো আওয়ামী লীগকে ভোট দিচ্ছেন, গত আপনার বাপ দাদারা আওয়ামী লীগকে ভোট দিচ্ছেন, আপনি নিজে ভোট দিচ্ছেন, তো সেখানে আওয়ামী লীগের থেকে আপনার কি কি সুবিধা পাইছেন?
হ্যাঁ, হুম হুম আওয়ামী লীগের আমি কোনো সুবিধা পাই নাই, আমি কোনো বেতন আওয়ামী লীগের যে কেউ একজন একজন ভক্ত হইতে হইব।
তাহলে আওয়ামী লীগের ভক্ত কেন?
ধরো আওয়ামী লীগ সরকার এখন নাই, হ্যাঁ, অনকে আমি একজনকে বাইছে নেবো না? হ্যাঁ, আমার তো একটা মন আছে, সবাই তো একজন কেকারে ভালোবাসে, একজন নারীকে ভালোবাসে, একজন অমুককে ভালোবাসে, মানে একটা একটা ভালোবাসা আছেই। তাহলে এই যে আওয়ামী লীগ সরকার যে নাই এখন, নাকি যদি না থাকে ওই যে সাত ছাত্র ফাঁসি দেবো, এটা করবো এটা করবো, নাকি যদি না থাকে যদি জায়গা আওয়ামী লীগের দল, তাহলে কি আমি একজনকে বাইছে নেবো না? জামাত আছে, আপনার দাঁড়িপাল্লা আছে, হাত পাখা আছে, আবার শুনতেছি লাল গোলাপ আছে, ওই অমুক আছে তমুক আছে, মানে আরও ধানের মানে সবই তো আছে, নাঙ্গল টাঙ্গল সবই তো আছে, মানে একজনকে একজনকে বাছা নিতে হইব নাকি? তাহলে আমরা তো একজনকে বাছা নিব।
আচ্ছা না, বিষয়টা আমি বলতেছি যে আপনার এই আওয়ামী লীগের প্রতি এই ভক্ত হওয়ার কারণটা কি?
ও আওয়ামী লীগটা আমার ভাবদাদারা ভালোবাসতো, শুরু থেকে শুনতাম, এরপর আমরা আওয়ামী লীগকে ভালোবাসি।
আওয়ামী লীগের কারণে আপনাদের পরিবারে কি কি উন্নয়ন হয়েছে?
আমাদের পরিবারে এমন কোনো কিছু উন্নয়ন হয় নাই, মানে আমরা একটা আবাসন তৈরি করছি, একটা সরকার আবাসন তৈরি করছে, যতদিন আওয়ামী লীগ এই যে গঠন করছে এই কদিন, এতদিন মধ্যে একটা আবাসন তৈরি হয়েছে, আমার বাপদা তার ভিটামাটি একদম নাই, পরে পরে আমরা মানুষ একটা করে একটা করে ঘর পাইছি।
আপনার আওয়ামী লীগ ওই ঘরটা দিচ্ছে, এই জন্য আওয়ামী লীগকে পছন্দ করেন?
না না, আগের থেকে পছন্দ করি। আওয়ামী লীগ তো এতদিনে ঘর দিল, ধরুন 3 বছর 4 বছর ধরে ঘর পাইছি।
তাই
এর আগে থেকে আমরা আওয়ামী লীগকে ভালোবাসি, মানে শুরু থেকে আমার বাপদাদার মুখে শুনে আছি আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আমরা এখান থেকে আওয়ামী লীগকে ভালোবাসি।
মামা, এই যে এখন আওয়ামী লীগ নাই দেশে, বলা হচ্ছে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগকে সবাই ভোট চোর, ভোট ডাকাত, বিভিন্ন রকম নাম ধরে ডাকে।
হ্যাঁ
এই যে ভোট চোর, ভোট ডাকাত বলা, এটা আসলে আপনার কাছে কি মনে হয়, আসলে কি ওরা ভোট চুরি করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ মামা, যদি এত এরকম শোনা গেছে যে অমুক ভোট হয়েছে না তমুক ভোট হয়েছে,
শোনা গেছে না, আপনার কাছে কি মনে হয়, আপনি একজন আওয়ামী লীগ ভক্ত হওয়ার কারণে আপনার কাছে কি মনে হয় তারা কি আসলে ভোট চুরি করছিল কিনা?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এরকম তো শোনা গেছে, আমরা শুনছি যে অমুক অমুক জায়গার বাসন নাই, অমুক জায়গার জাহেরা এটা এটা করছে নেতাকর্মীরা, এরকম তো শোনা গেছে, মানে এরকম শোনা গেছে।
আপনার কাছে কি মনে হয় কেন এরকম শাসনামূলক ব্যবস্থা নিয়ে আসলো কেন? কি বলবেন?
আচ্ছা, এরকম শাসন আসন নিয়ে আসলো কেন? মনে করেন যে আমি যদি এই জায়গা যার সবারই কিন্তু লোভ আছে, এই গদিটার মোটামুটি যারা যায় ওই জায়গা আনিগুনি করছে সবারই কিন্তু লোভ আছে। এই যে বিএনপি সরকার কোন, আওয়ামী লীগ সরকার কোন, জাতীয় পার্টি কোন, সব সরকারের কিন্তু লোভ আছে। না থাকলে হ্যাঁ ওটা পারাপারি খ্যাত। তাহলে একজন যদি ওই জায়গায় বহাল থাকতে চায় তাহলে হ্যাঁ প্রতিদিন করে কিন্তু হ্যাঁ এই কাজটি করবার দিব না।
আপনি বলছিলেন যে শেখ হাসিনা আপনাদের যে নেত্রী শেখ হাসিনা কিন্তু তার বাপের আদেশ মেনে চলছে, তো কি আদেশ ছিল তার বাপের, কি আদেশ মেনে মানছিল?
ও মানে এরা লেখাপড়া করছিল, এরা লেখাপড়া করছিল, লেখাপড়া করার পরে আপনার হয়তো লেগে হয়ে গেছে এভাবে দেশ চালাবি, এভাবেই করবি, করার পরে মানে হ্যাঁ নাহলে স্বামীর ঘর ছাড়া, স্বামীর ঘর ছাড়া, মানে স্বামীর ঘর নারী হয়েছে সব থেকে বড় আপনজনের ঘর, স্বামীর ঘর ছাড়া কেন বাইরের অনুসারীর কথা ভাবলো? হ্যাঁ মনে হয়তো কষ্ট বইছিল, হ্যাঁ ইতিহাস দেখা যে এই দুনিয়া তো আমি নাই খাই, তাহলে আমি থাকলে তো হয়তো ওদিনকে আমি শেষ হয়ে যেতাম। তাহলে এই কারণে হয়তো হ্যাঁ স্বামীর আশা বাদ দিয়ে বাইরের আদেশ মতো নিয়ে চলবার লাগে চেষ্টা করছিল, এরকমই তো হইতে পারে।
আচ্ছা, আপনি কি মনে করেন কিনা শেখ হাসিনা তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য সে ক্ষমতায় আসছিল?
এটা তো আমি কইতে পারবো না।
না, এই যে বিভিন্ন জনকে ফাঁসি দিল, তারপর যাবজ্জীবন দিল, এটা দিল যে তার পরিবারের হত্যার ফ্যামিলিতে।
ওনা হয়তো ওনার পরিবার হত্যা করছে না কোন রাজনীতির মধ্যে যায় এরা কীভাবে কী করছে সেটা তো আমরা সাধারণ জনগণ জানি না, আমরা সাধারণ জনগণ জানি।
ওকে মামা, ঠিক আছে।